আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি শাহিন ইসলাম। আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলব। আজকে আমরা যেটা বলছি, একই অর্থের দশটা Preposition নিয়ে কথা বলব। দশটা Preposition, বাট যাদের মিনিংটা হচ্ছে সেম একটা। এটা খুবই গুরুত্বপূর্ণ টপিক। খেয়াল করেন, দশটা যে Preposition আমরা বলছি, প্রথমে আমরা বলছি এক্সেপ্ট, তারপর আমরা বলছি উইদাউট, তারপর আমরা বলছি বাট, তারপরে বলছি বারিং, তারপর যেটা হচ্ছে সেভ, তারপরে হচ্ছে সান্স, তারপরে excluding, apart from, aside by, other than. এই যে দশটা Preposition, এদের মিনিং হচ্ছে সেম, সেটা হচ্ছে ব্যতীত অথবা ছাড়া। এই দশটা প্রেপোজিশনের একটাই অর্থ, সেটা ব্যতীত অথবা ছাড়া। শুনেন, বাট শব্দটা যখন Preposition হবে তার মানে হচ্ছে ব্যতীত অথবা ছাড়া। সেভ শব্দটা Preposition যদি হয় তার মানে কি হবে? ব্যতীত অথবা ছাড়া। ওকে, উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষার প্রশ্ন আসছিল, we work every day except Friday. প্রশ্ন ছিল এখানে এক্সেপ্ট কোন পার্ট অফ স্পিচ, এটা হচ্ছে একটা Preposition. ওকে, এখন এক্সেপ্টের জায়গায় আবার আপনি কি বসাইতে পারবেন? বাট, উইদাউট বসাইতে পারবেন, আবার কি বসাইতে পারবেন বলেন? বাট, সবগুলোই বসাইতে পারবেন। আমি যদি প্রশ্ন করি we work every day but Friday, মানে কি আমরা শুক্রবার ব্যতীত প্রত্যেক দিন আমরা কাজ করি। সো খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বললাম। আপনাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেল এবং ফেসবুক পেজ লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।